ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন সাত, দিনাজপুর দুইয়ে।
আমন্ত্রণ জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। আজ স্বাধীন থাকবো দিনাজপুর দুই আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দিনাজপুর জেলার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। কথা বলবো তার সঙ্গে, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ কতটা প্রস্তুত রয়েছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই জানতে চাই যে এই আসনটিতে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, আর অন্যান্য দল রয়েছে, সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ কতটা শক্তিশালী বলে মনে করছেন বা কেন কি করতে পেরেছেন যে যার কারণে আসলে এইবার আপনাদেরকে বেছে নেবে এই আসন থেকে?
আসসালামু আলাইকুম। এখানটে বিভিন্ন রাজনৈতিক দল আছে, তাদের আসলে তারা অনেক শক্তিশালী। তো আমরা তারণ্য আমাদের আঠারোর কোটা সংস্কার আন্দোলনের সাবেক ভিপি ডাকসুর ভিপি নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে আঠারো কোটা সংস্কার আন্দোলন শুরু হয় এবং চব্বিশে উনি প্রধান ভূমিকা পালন করেন এবং সঠিকভাবে দিক নির্দেশনা দেন। সেই জায়গা থেকে তরুণ সমাজ আমাদেরকেই, তরুণদেরকেই চায়, পুরাতনকে দিকে আর ঝুঁকতে চায় না। যা বিগত দিনে আপনার বিএনপি, জামাত, আওয়ামী লীগ ইনারা বড় দল, ওনারা অনেক কিছু করছে, কিন্তু এখন পর্যন্ত উন্নয়নমূলক কোনো কাজ তারা দৃশ্যমান করতে পারে নাই। যেমন আমাদের এখানটায় হিলিপোর্ট, একটা পোর্ট চালু হওয়ার কথা, সেই পোর্টটা এখন পর্যন্ত তারা চালু করতে পারে নাই, শুধু আশ্বাস দিয়ে গেছে এবং লুটে পুটে খেয়েছে। তো আমাদেরকে মানুষ, আমরা বিভিন্ন দাঁড়ে দাঁড়ে যাচ্ছি এবং আমাদের উঠান বৈঠকগুলো হচ্ছে, সেই জায়গা থেকে আমাদের আমরা ভালো সাড়া পাচ্ছি। ইনশাআল্লাহ আমরা সামনে ভালো কিছু করে দেখাবো।
এই দুই আসনের জন্য কি করা প্রয়োজন যার কারণে আপনাদেরকে ভোট দিবে সাধারণ মানুষ, কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাবেন আপনারা?
আচ্ছা, আমাদের এই দুই আসনে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই। আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। আপনার এই যে স্থলবন্দরটা চালু হলে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে দিক দিকে যখন আমাদের লোকজন বিভিন্ন কর্মসংস্থানে ঝুঁকবে, তো এইটাই আমরা চালু করা আমাদের মানে আশা। এবং এইখানটায় যেহেতু সীমান্তবর্তী এলাকা, এখানটায় মাদক চোরাচালানটাই বেশি হয়, আমরা অবশ্যই এই মাদককে জিরো টলারেন্স ঘোষণা করব।
গণ অধিকার পরিষদ নির্বাচনে অংশ নেবে, সেটা যদি জোটের মাধ্যমে হয় তাহলে কি হতে পারে, আর জোট ছাড়া যদি থাকে তাহলে কতটা আপনারা করতে পারবেন?
আমরা এখন পর্যন্ত জেনেছি যে আমাদের তিনশো আসনেই প্রার্থী ঘোষণা হবে, আমরা তিনশো আসনেই নির্বাচন করব। তো ইনশাল্লাহ এখানে যদি আমাকে মনোনয়ন দেওয়া হয় আমি অবশ্যই নির্বাচন করব। আর যদি জোটে যায় সেক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত থেকে যেটা সিদ্ধান্ত হয় আমরা তাদের সাথে জোট হয়ে কাজ করব।
আপনার পক্ষ থেকে এই দিনাজপুর দুই আসনবাসীরা, বিশেষ করে বিরল উপজেলা আমরা এখন আছি, সেখানে আসলে আর কি কি করা প্রয়োজন বলে মনে করছেন যেটা বিগত বছরগুলোতে হয়নি? আপনি তো হিলি স্থলবন্দর বিষয়ে প্রথম বসে বলছেন, এছাড়াও আর অন্যান্য কি আছে?
এখানটে শিক্ষা ব্যবস্থা অবশ্যই আমাদের আরও বিভিন্নভাবে নতুন করে বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করতে হবে যেন কর্মসংস্থান হয়, এবং কৃষিকাজ, যেহেতু আমাদের বিরল এলাকা, বৃহৎ ফাঁকা ফাঁকা জায়গা, সেখানটা আমাদের।
আপনার কাছে পরবর্তীতে আমি একটু আপনার কাছে যেতে চাই, তরুণ সমাজদের নিয়ে আপনাদের ভাবনাটা কি নির্বাচনকে কেন্দ্র করে?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আমরা বিগত দিনে দেখেছি এই অঞ্চলের মানুষ একটা বক্সের মধ্যে ছিল, তারা সবসময় একপাক্ষিক চিন্তাভাবনার মধ্য দিয়েই এই এলাকাকে শাসন করেছে। আমরা তরুণ সমাজ, আমরা একটা তারুণ্য নির্ভর রাজনীতি সামনে প্রতিষ্ঠা করার লক্ষ্যে এগিয়ে চলছি। আমরা সেভাবে কাজ করছি এবং আমরা বিশ্বাস করি তরুণরা বা যুবকরাই পারে অরিজিনাল যে পরিবর্তন, যেটাকে আমরা সবসময় স্বপ্ন দেখি, এটা বাস্তবায়ন করার জন্য তরুণদের এবং যুবকদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের যে দল, আমাদের গণ অধিকার পরিষদ তরুণ এবং যুবকদের নিয়ে কাজ করছে এবং স্বপ্ন দেখছে। আমরা শতভাগ চিন্তা করি বা বিশ্বাস করি যে আগামী দিনে আমাদের দল তরুণদের জন্য অনেক ভালো ভালো পদক্ষেপ নিয়ে আসবে।
বিএনপি জামাত রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে মনে করছেন এবার নির্বাচনটা?
ধন্যবাদ। আসলে বিএনপি জামাত যেহেতু এই অঞ্চলে দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিয়ে আসছে এবং আমাদের দল, আমাদের দলের বয়স পাঁচ বছরও না, তো আমাদের অবশ্যই অনেকগুলো চ্যালেঞ্জ আমাদেরকে ফেস করতে হবে। তবে আমরা বিশ্বাস করি যে মানুষ এখন শিখে গেছে, বুঝে গেছে নেতৃত্ব কাদের হাতে যাওয়া উচিত, এখন মানুষ সিদ্ধান্ত নিতে শিখে গেছে। সেহেতু আমরা মনে করছি আগামী দিনের নির্বাচন আমাদের জন্য অতটাও চ্যালেঞ্জ হবে না, কারণ জনগণ এখন অনেক কিছু বুঝতে শিখে গেছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে। পরবর্তী সংবাদ বেলা বারোটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস।